উজান অভয়নগর স্থিত বাঘ পুনর্বাসন প্রতিষ্ঠান প্রসঙ্গে অঙ্গনওয়াড়ি পরিদর্শন এবং পর্যবেক্ষণ অ্যাপ বা এআইএমএস লাইভ অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, agartala এগারো নং ওয়ার্ডের পুর পরিষদ হীরালাল দেবনাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা রাজ্য পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, তার পঞ্চাশ বছর ইতিমধ্যে পার হয়ে গেছে। তবে এটা সত্যি আশ্চর্যের ব্যাপার, এই দিনে দাঁড়িয়ে যে স্কুলটি আপডেট হলো তা পঞ্চাশ বছর পার হলো, অর্থাৎ উনিশশো একত্রিশ সালে মুক বধির বাচ্চাদের জন্য নার্সারি স্কুল হিসেবে চালু করা হয়েছে। আর এটা আমাদের দুর্ভাগ্যের বলা উচিত যে পঞ্চাশ বছর সময় লেগে গেছে আমাদের স্কুলটিকে পঞ্চম শ্রেণী থেকে পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তার জন্য হাততালি নয়, তার জন্য আমাদের প্রত্যেকের দুঃখ প্রকাশ করা দরকার যে পঞ্চাশ বছর ধরে একটি সরকারি ব্যবস্থাপনায় মুক বধির বাচ্চাদের কথা চিন্তা করে স্কুল করতে পারলাম না। এখন এটা বলতেই হয় যে তখনকার দিনে যারা কথা বলতে পারতো না বা যারা কানে শুনতে পেত না তাদের জন্য সুব্যবস্থা কোথায় ছিল? কারণ তখনকার দিনে বাচ্চাদের প্রথম শ্রেণীতে ওঠার পর সাধারণ স্কুলে পাঠিয়ে দেওয়া হতো, আর সেখানে সাধারণ ছেলে মেয়েদের সঙ্গে সঠিকভাবে গড়ে উঠতে না পেরে তখনই তারা পিছিয়ে পড়তো। আর না হয়তোবা এই অঞ্চলে একটি প্রাইভেট স্কুল রয়েছে, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ছেলে মেয়েদের পড়াশোনা করানো হতো।
যে মুকবধিরদের জন্য একটা স্কুল ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আজকে সেটার শুভ উদ্বোধন হলো। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের ত্রিপুরায় যে পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে পঞ্চাশ বছর পার করলাম, আর এই আজকে যে স্কুলটা আপগ্রেড হলো সেটা পঞ্চাশ বছর পর হলো। অর্থাৎ উনিশশো একাত্তর সালে এখানে নার্সারি স্তরে বাচ্চাদেরকে মুকবধি বা যারা কানে শুনতে পায় না তাদের জন্য এই সেন্টারটা চালু হয়েছিল। এটা আমাদের দুর্ভাগ্য বলবো, পঞ্চাশ বছর সময় লেগেছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত করতে। তার জন্য হাততালি নয়, তার জন্য আমাদের আজ দুঃখ প্রকাশ করতে হয় যে পঞ্চাশ বছর সরকারি ব্যবস্থাপনায় একটা মুকবধিরদের জন্য আমরা স্কুল করতে পারলাম না। পঞ্চাশ বছরেরও বেশি সময় লেগেছে। অর্থাৎ উনিশশো একত্রিশ সালে এটা হয়েছিল যে নার্সারি বাচ্চারা ক্লাস ফাইভ পর্যন্ত থাকবে। এখন এই ধরনের যারা কথা বলতে পারে না, যারা কানে শুনতে পায় না, তাদের জন্য ব্যবস্থাটা কোথায় ছিল? তাদের জন্য এখানে ক্লাস ওয়ানে উঠার পর তাদেরকে সাধারণ স্কুলে তাদেরকে দেওয়া হতো। কিন্তু সাধারণ স্কুলে সেখানে যে ছেলেমেয়েরা তাদের সঙ্গে তারা পড়াশোনা করতে গিয়ে তারা সেখানে গড়ে উঠতে পারতো না, তার জন্য তার ড্রপ আউট হয়ে যেত। আর নতুবা একটা প্রাইভেট স্কুল এখানে আছে, আমি নাম নেব না, প্রাইভেট স্কুলে বছরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সেখানে সেখানে ভর্তি করতে হতো। ভাবুন কি দুর্ভাগ্য আমাদের। আমরা বলি আমাদের গরিব রাজ্য, আমরা বলি আমরা পিছিয়ে পড়া রাজ্য, অথচ ওই প্রাইভেট ইনস্টিটিউটে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক বছরে ফিস দিয়ে সেখানে ভর্তি করতে হবে। আমার যদি মুখবধি ছেলে হয় বা আমার মেয়ে যদি হয়, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, তার জন্য পঞ্চাশ হাজার টাকা বছরে ফিস দিয়ে প্রাইভেট স্কুলে ভর্তি করতে হবে। আর নতুন কোনো আমাদের ব্যবস্থা নেই। আজ দীর্ঘ বছর পর আজ আমরা সেটা করতে পেরেছি, ক্লাস ওয়ান থেকে ক্লাস।